আমরা এই দুনিয়ায় এসেছি, আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে দুনিয়ায় লোভ, মোহ, কাম, ক্রোধ, অর্থবিত্ত, ক্ষমতা, স্বাধীনতা, এই সব কিছু দিয়ে আল্লাহ আমাদেরকে দুনিয়ায় পাঠিয়েছেন। আর এ কারণেই আমাদের খাওয়া, পড়া, বাসস্থান, চিকিৎসা এগুলোর প্রয়োজন। আর এই প্রয়োজনীয়তার কারণেই আমাদের টাকা পয়সা, ধন সম্পদ প্রয়োজন। আমাদের জনবলও অনেক সময় অনেক কাজ হয়। কোনো মানুষের একাধিক সন্তান থাকলে সে সন্তান দিয়েও অনেক সময় অনেক মানুষ মনে করে যে আমার একটা শক্তি, কিন্তু দুনিয়ার এই শক্তি, জনবল, ধনবল এবং যত রকমের শক্তি দুনিয়ায় আছে, এ দুনিয়ার হায়াতে জিন্দিগি শেষ হয়ে যাওয়ার পরে আমাদের এই সম্পদ কোনো কাজে আসবে না। এমনকি দুনিয়ার কোনো মানুষ যাদের জন্য আমার জীবনটাকে উৎসর্গ করিয়া দিতেও দ্বিধাবোধ করি না, যাদের জন্য আপনি আমি সকলেই মরিয়া হইয়া কাজে কর্মে লিপ্ত থাকি, উদ্দেশ্য একটাই, দুনিয়ায় একটু ভালো থাকব, ভালো খাবো, ভালো পরব, সমাজে আমার একটা মান মর্যাদা থাকবে, ইজ্জত সম্মান থাকবে, ছেলে মেয়েদের, স্ত্রীর চাহিদাকে পরিপূর্ণভাবে পূরণ করব। কিন্তু এই পূরণ করতে গিয়ে আপনি আর আমি যেন আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে না যাই। এই সমস্ত প্রয়োজন মেটাতে গিয়ে আমরা আল্লাহকে যেন ভুলে না যাই, সেজন্য আল্লাহ তাবারক তাআলা কোরআনে কারীম বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম ফিতনা। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম আন যিকরিল্লাহ। আল্লাহ তাবারক তাআলা বলেন, হে ঈমানদারেরা, তোমাদেরকে দুনিয়ায় বেঁচে থাকার জন্য যে আমি ধন সম্পদ দিয়েছি, সন্তান সন্ততি দিয়েছি, এইগুলোই যেন তোমাকে আমি আল্লাহ থেকে বিরত না রাখে, আমি আল্লাহর স্মরণ থেকে যেন তোমাদেরকে বিরত না রাখে, আমি আল্লাহর ভয় যেন তোমার অন্তর থেকে চলে না যায়। আল্লাহ তাবারক তাআলা এক জায়গায় বলছে, এই সম্পদ, টাকা পয়সা, ধন সম্পদ, ছেলে মেয়ে সব কিছু হইল ফিতনা, অর্থাৎ পরকালীন জীবনের জন্য এগুলো আপনার আমার কষ্টের কারণ হতে পারে। তাই আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে সতর্ক করে জানিয়ে দিয়েছেন, লা তুলহিকুম আমওয়ালুকুম ওয়ালা আওলাদুকুম আন যিকরিল্লাহ, যে আল্লাহর জিকির থেকে যেন আমরা যেন গাফিল না থাকি, আমরা যেন কোনো ক্রমেই তার থেকে বিরত না থাকি। যদি থাকি তাহলে আমাদেরকে আল্লাহ তাবারক তাআলা আরো সতর্ক করে বলেছেন, যাদের জন্য আজকের এই দুনিয়ায় হালালকে হালাল না জেনে হারাম পথে অর্থ উপার্জন করে, যাদের সুখ দুঃখের জন্য, যাদের ভালোর জন্য, যাদের কল্যাণের জন্য, স্ত্রীর মন জোগানোর জন্য, ছেলে মেয়েদের মন জোগানোর জন্য, ভাই বোন আত্মীয় স্বজনদের মন জোগানোর জন্য, তাদের মনের মধ্যে শান্তি প্রশান্তি দেওয়ার জন্য আপনি আর আমি, দুনিয়ার অনেক মানুষ এমন রয়েছে হালাল হারামের কোনো তমিজ করে না, দুনিয়াটা বস্ত বড়, খাও দাও ফুর্তি করো, আগামীকাল বাঁচবে কিনা বলতে পারো, এই চিন্তায় নিজেদেরকে ডুবিয়ে রেখে যেমনি পারে তেমনি মানুষের হক নষ্ট করা, মানুষকে কষ্ট দেওয়া, যা কিছু করা লাগুক তাই করে, চাই শুধু অর্থ, চাই শুধু ক্ষমতা, চাই শুধু প্রতিপত্তি, চাই শুধু সম্মান, মর্যাদা, ইজ্জত। এইগুলোর জন্য আপনি আর আমি দুনিয়ার মধ্যে অনেক রকমের অকল্যাণমূলক, আল্লাহর অপছন্দনীয়, রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অপছন্দনীয় তরিকা বাদ দিয়ে আমরা বিপদে চলতে থাকি। তাই আল্লাহ তাবারক তাআলা আমাদেরকে হুঁশিয়ারি দিয়েছেন সাবধানতা অবলম্বন করার জন্য। কোরআনে কারিমে সূরাতুল আবাসার মধ্যে আল্লাহ বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি উজুহুন ইয়াউমাইযিন মুসফিরা দাহিকাতুন মুস্তাবশিরা ওয়া উজুহুন ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আল্লাহ তাবারক তাআলা কত সুন্দরভাবে, কত গুছানোভাবে আমাদেরকে সব কিছু জানিয়ে দিয়েছেন। আল্লাহ বলেন, কিয়ামতের ময়দানে তোমার এই কোনো সম্পদ, তোমার কোনো ছেলে মেয়ে, তোমাদের কোনো ধন সম্পদ, আত্মীয় স্বজন, টাকা পয়সা কোনো কিছু কোনো কাজে লাগবে না, সব বিফল হয়ে যাবে। এমনকি দুনিয়ার মধ্যে যদি এই মুহূর্তে আপনি আর আমি এখন এখানে যেই অবস্থার মধ্যেই আছি, এই মুহূর্তে যদি একটা মোবাইল আসে যে আপনার ভাই রোড অ্যাক্সিডেন্ট করেছে, অমুক হাসপাতালে আছে, তখন আমি এই বয়ান ছেড়ে আমার ভাইয়ের জন্য দৌড়াবো। ভাইয়ের জন্য, ভাইয়ের একটা রক্তের টান যে আছে, সেই রক্তের টানের কারণে আমাকে এখানে আর থাকতে দেওয়া হবে না, আমি চলে যাব, আমাকে কেউ নিষেধ করিয়াও ফিরাতে পারবে না। কিন্তু আল্লাহ রব্বুল আলামিন বলেন, কিয়ামতের ময়দানে মহা সংকটময় দিনে আল্লাহ রব্বুল আলামিন সেই দিন এমন হবে, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি, যেই ভাইয়ের জন্য দুনিয়ায় জীবন দিতেও কুণ্ঠাবোধ করি না, যেই ভাইয়ের জন্য অন্যের মাথায় বাড়ি দেওয়া, অন্যের মাথা কেটে ফেলা, অন্যকে ধ্বংস করে দেওয়াও কোনো চিন্তা করি না আমার ভাইয়ের প্রতিশোধ নেওয়ার জন্য, সেই ভাই কিয়ামতের ময়দানে ভাইকে ভাই পরিচয় দেবে না, যেন তাকে জীবনে দেখেই নাই, তাকে চিনেই না, তার সাথে কোনো সম্পর্কই ছিল না, এমন একটা ভাব সেই সময় দেখাবে। ওয়া উম্মিহি, যেই মা দুনিয়ার মধ্যে 10 মাস 10 দিন কম বেশি তার গর্ভে ধারণ করে কত কষ্ট করে, তারপরে 2 বছর পর্যন্ত দুধ পান করিয়ে লালন পালন করে, কত কষ্ট করে একটা মা সন্তানকে পালন করে। অনেক সময় অনেক রকমের আমরা না বুঝি, ছোট মানুষ বুঝি নাই, যে কোনো সময় আপনার আমার প্রস্রাবে ধরেছে, পায়খানায় ধরেছে, আমরা করে দিয়েছি, আর মা খেতে বসছে, এমন একটা সময়ও যদি কোনো বাচ্চা তার পায়খানা করে দেয়, তাহলে মা ওই সন্তানকে ফেলে দেয় না।
খাওয়া বন্ধ করে ওই সন্তানকে পরিষ্কার পরিচ্ছন্ন করে ধোয়াইয়া এনে তার বুকে মুখে কপালে চুমু খেয়ে কোলের মধ্যে নিয়ে তারপরে মা আবার খাবার খায়। কিন্তু বাবারা কিন্তু অনেক সময় নাক ছিটকায়, কি অবস্থা, বাচ্চাটা এই মুহূর্তে তার পায়খানা করে দিল। সেই মা, যেই মা নিজেকে নিজের জায়গা থেকে সন্তানকে আগলে রেখে, আমরা দেখতে পেয়েছি নদীতে লঞ্চ ডুবিতে মানুষ মারা গেছে, সন্তান মাকে, মা সন্তানকে আগলে রেখেছে। এই আগলা রাখা অবস্থায় তার মৃত্যু লাশ মা আর সন্তানকে পাওয়া গিয়েছে। তার মানে ভালোবাসা কত বেশি। সন্তানটা ছেড়ে দিলে হয়তো তিনি হাত নাড়াচাড়া করে অথবা সাঁতার জানলে সাঁতার কেটে কিছু সময় বেঁচে থাকতে পারতো, হয়তোবা বেঁচেই থাকতে পারতো। কিন্তু আল্লাহ তাবারক তাআলা দেখিয়েছেন মায়ের জন্য সন্তানের কত ভালোবাসা। কিন্তু কিয়ামতের ময়দানে ওই মা সন্তানকে পরিচয় দিবে না, সন্তানও মায়ের পরিচয় দেবে না। দুনিয়ার মধ্যে যদি কোনো সন্তানের সামনে তার মাকে অপমান করা হয়, মাকে গালি দেওয়া হয়, মায়ের সাথে কেউ কটু কথা বলে, সন্তানের জীবন থাকতে মায়ের প্রতিশোধ, মাকে যে অপমান করেছে তার প্রতিশোধ নেওয়ার জন্য চেষ্টায় থাকে। কিন্তু কিয়ামতের ময়দানে ওই সন্তানও মায়ের পরিচয় দেবে না, মাও সন্তানের পরিচয় দেবে না। ওয়া আবি, এরপরে পিতা, যেই পিতা মাথার ঘাম পায়ে ফেলে রোদে পড়ে বৃষ্টিতে ভিজে অর্থ উপার্জনের জন্য, এই ছেলে মেয়েদের জন্য, তাদের লালন পালনের জন্য, অর্থ ইনকাম করার জন্য বিভিন্ন রকমের কষ্ট সাধ্য করে তিনি দুনিয়াটাকে, তার সন্তান সন্ততিকে তিনি লালন পালন করেছে। কিয়ামতের ময়দানে ওই বাবাও সন্তানের পরিচয় দেবে না, ওই বাবার দ্বারাও কোনো উপকার হবে না, ওই সন্তানের দ্বারাও বাবার কোনো উপকার হবে না, মায়ের কোনো উপকার হবে না সন্তানের দ্বারা, সন্তানের দ্বারা উপকার হবে না মায়ের, মায়ের হবে না সন্তানের জন্য, কেউ কারোর জন্য নয়। এই জন্য বলা হয়, মাটির নিচে বাড়ি মোদের, মাটির নিচে ঘর, এই দুনিয়াতে আপন যারা, আখিরাতে সবাই পর। বলেন না সুবহানাল্লাহ। এই জন্য ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে স্পষ্ট করে জানিয়ে দিয়েছেন যে সন্তান, মা বাবা কেউ কারো পরিচয় দেবে না। এরপরে আসেন, ভাই গেল, মা গেল, বাবা গেল, ওয়া ওয়া বানি, আল্লাহ বলেন এরপরে তোমার আত্মীয় স্বজন, নিকট আত্মীয়, দূর আত্মীয়, মায়ের পক্ষের আত্মীয়, বাবার পক্ষের আত্মীয়, শ্বশুর শাশুড়ির পক্ষের আত্মীয় স্বজন। আজকে তো দুনিয়ায় মা বাবার পক্ষের আত্মীয়র চাইতে শ্বশুর বাড়ির আত্মীয় স্বজনদেরকে কদর যত্ন বেশি করা হয়, কিন্তু তারপরেও কেয়ামতের ময়দানে কোনো ধরনের কোনো আত্মীয় স্বজন কেউ কারো পরিচয় দিবে না। সেই মহাসংকটের দিনে এখন প্রশ্ন আসতে পারে, কেন দিবে না? কেউ কারো পরিচয় দিবে না, নিজের পরিচয় গোপন রাখবে, কারণটা কি? লিকুল্লি ইমরিইম মিনহুম ইয়াউমাইযিন শা'নুন ইউগনি। সবাই এত চিন্তিত থাকবে একটা বিষয় যে আমার ব্যাপারে কি ফয়সালা হয়, আমার ব্যাপারে কি হুকুম হয়, এই টেনশনে, এই পেরেশানিতে কারো কথা কারো মনে থাকবে না, নিজেকে নিজে বাঁচানোর জন্য চেষ্টা করবে। আপনি আর আমি তো দূরের কথা, কিয়ামতের ময়দানে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত সকল নবীরাও বলবে ইয়া নাফসি ইয়া নাফসি, হে আল্লাহ আপনি আমাকে বাঁচান, হে আল্লাহ আপনি আমাকে বাঁচান। শুধুমাত্র আমাদের প্রিয় প্রিয় নবী, আমার দো জাহানের বাদশাহ, নবীদের নবী, তিনি বলবে ইয়া উম্মতি ইয়া উম্মতি। এই জন্য ভাইরা, আল্লাহ তাবারক তাআলা এই ভবিষ্যৎবাণী আমাদেরকে জানিয়ে দিয়েছে যে আমরা পরকালীন জীবনে যাওয়ার পরে যাদের জন্য একটা কথা আছে না, যাদের জন্য করি চুরি তারাই কয় চোর। তো এই অবস্থাটা হবে, কেউ কারো জন্য কোনো উপকারে আসবে না। যাদের জন্য আপনি আর আমি অন্যায় পথে হলেও অনেক সময় শয়তানের প্রতারণায় পড়ে অন্যায় পথে আমাদের আয় রোজগার করতে আমরা দ্বিধাবোধ করি না, কিন্তু আল্লাহ তাবারক তাআলা জানিয়ে দিয়েছেন যে এই আত্মীয় স্বজন, মা বাবা, ভাই বোন কেউ কারো জন্য কোনো উপকারে আসবে না। এত বড় মহাসংকটের দিনেও এই বিপদ সংকুল অবস্থায় উজুহু ইয়াউমাইযিন মুসফিরাহ দাহিকাতুম মুস্তাবশিরা, কিন্তু এই বিপদ সংকুল সময়েও একদল লোকের মুখের মধ্যে হাসির একটা আভা ভেসে উঠবে। মনের মধ্যে যদি কোনো আনন্দ থাকে তাহলে সেই আনন্দটা হাসি দিয়া ফুটাইয়া তোলার প্রয়োজন হয় না, তার চেহারার অবয়বের মধ্যেই দেখা যায় তিনি বড় আনন্দিত আছে, তিনি বড় খুশিতে আছে, তার কোনো চিন্তাও নাই, পেরেশানিও নাই। আল্লাহ বলেন ওই সংকটের দিনেও, বিপদ সংকুল সময়েও একদল লোকের মুখের মধ্যে হাসি থাকবে, তারা আনন্দের মধ্যে থাকবে। তারা হইল ওই সমস্ত লোক, ওয়া আম্মা মান খাফা মাকামা রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইনাল জান্নাতা হিয়াল মাওয়া। যারা আল্লাহর ভয়কে সর্বাগ্রে রেখেছে, আল্লাহর ভয় সবসময় অন্তরে ধারণ করেছে, কাজে আল্লাহর ভয়, কর্মে আল্লাহর ভয়, চাকরিতে আল্লাহর ভয়, ব্যবসায় আল্লাহর ভয়, অধীনস্থদের সাথে আল্লাহর ভয়, উপরস্থদের সাথে আল্লাহর ভয়, নিজের দায়িত্বের ব্যাপারে আল্লাহর ভয়, সব সময় আল্লাহর ভয় অন্তরে ধারণ যারা করেছে, আল্লাহ তাদের মুখেই ওই মহাসংকটের দিনে আনন্দের আভা দিয়ে দেবেন, আনন্দ খুশিতে তাদেরকে ভরপুর করিয়া দিবেন, যা ভিতরে ভিতরে আনন্দ থাকার পরে বাইরেও তা প্রকাশিত হইয়া যাবে। কিন্তু ওয়াউজুহু ইয়াউমাইযিন আলাইহা গাবারা তারহাকুহা কাতারা উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। কিন্তু আরেক দল লোকের চেহারা এত মলিন হয়ে যাবে, এত কালিমাখানো অবস্থায় থাকবে, এত বিচ্ছিরি অবস্থায় থাকবে যেন তাদের চেহারার মধ্যে কালি মাখিয়ে দেওয়া হয়েছে। তিনি যদি হাসেও দাঁত যদি বের হইয়াও যায়, তারপরেও তার মুখের চেহারার অবয়বের মধ্যে দেখা যাবে একটা অশান্তির ছাপ, একটা দুশ্চিন্তার ছাপ, একটা বিপদের ছাপ। দেখবেন আপনি আর আমি দুনিয়ায় যদি কোনো একই সময় দুইটা খবর একসাথে আসে, একটা আপনজনের মৃত্যুর খবর আর একটা আপনজনের মধ্যে কোনো নতুন নবাগত সন্তান জন্মের খবর, এই দুইটাই, একটাই সন্তান জন্মের খবরে খুশি আর একটা আপনজন মৃত্যুবরণ কারণে দুঃখী। এই অবস্থার মধ্যে যদি কেউ হাসিও একটু দাঁত বের করে হাসে, তারপরে ওই হাসির মধ্যে একটা কষ্টের ছাপ দেখা যাবে। আর যদি কোনো মানুষের ভিতরের মধ্যে কষ্ট না থাকে, মুখ যদি বন্ধ করেও থাকে, তার চেহারার মধ্যে একটা হাসির আভা থাকবে। আল্লাহ বলেন উলাইকা হুমুল কাফারাতুল ফাজারা। আর এই যে তাদের চেহারার মধ্যে কালিমা লাগানো থাকবে, এই চেহারার মধ্যে কালো একেবারে মলিন থাকবে, তারা কারা? যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে ভয় করে নাই, দুনিয়ার জীবনটাকে যেমন খুশি তেমন চালিয়েছে, মন চাই জীবনযাপন করেছে, যেই কারণে আল্লাহর ভয় সামনে ছিল না, যেই কারণে আল্লাহকে ভুলে গিয়েছিল, ওই সমস্ত লোকেরাই আল্লাহর সাথে কুফরি করার কারণে মহাসংকটের দিনে তারা বিপদগ্রস্ত হয়ে যাবে। তাদের সম্পদ কাজে আসবে না, তাদের মাল কাজে আসবে না, তাদের সন্তান সন্ততি কাজে আসবে না, আত্মীয় স্বজন কাজে আসবে না, তাদের জন্য কেউ কারো জন্য কোনো উপকার করতে পারবে না। তো ভাইয়েরা আমার, আমি আপনাদের কাছে এখন একটা এতক্ষণের আলোচনার একটা সার কথা বলতে চাই। আসুন আমরা দুনিয়াকে দুনিয়ার জায়গায় রেখে আমার পরকালের জিন্দেগি কিভাবে শান্তিতে বসবাস করতে পারবো, এই চিন্তা চেতনা মাথায় রেখে, অন্তরের মধ্যে আল্লাহর ভয় রেখে আমরা আমাদের জীবনকে যদি পরিচালনা করি, তাতে যদি দুনিয়ার জীবনটা কিছু অশান্তিময় হয়, কিছু কষ্টেরও হয়, তাহলে সেটা যেন আমরা সাদরে গ্রহণ করে পরকালীন জীবন শান্তিময়ের রাস্তায় চলতে পারি। আল্লাহ তাবারক তাআলা যেন আমাদের সবাইকে তৌফিক দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।